বিয়ের পর নতুন করে সংসার গোছাবেন বলে স্থির করেছিলেন Naga Chaitanya এবং সামান্থা রুথ প্রভু। বাড়িও কিনেছিলেন দুজনে মিলে। হায়দ্রাবাদের সেই বিলাসবহুল বাড়িটি দুজনে নিজ হাতে সাজিয়েছিলেন। কিন্তু শেষমেশ চার বছরের দাম্পত্যে ইতি টেনে আলাদা হয়েছেন প্রাক্তন এই দম্পতি। আর বিচ্ছেদের সময় নিজেদের এই লাভ নেস্ট বিক্রি করে দেয় এই দম্পতি। কিন্তু বিচ্ছেদের পরে হায়দ্রাবাদের সেই বাড়িটি আবার কিনে নিয়েছিলেন সামান্থা, তাও আবার আগের চাইতে চড়া দামে। বর্তমানে নিজের কেনা সেই বাড়িতে মায়ের সাথেই থাকেন সামান্থা। জানা যায় প্রায় সাত কোটি টাকা খরচ করে বাড়িটি কেনেন সামান্থা, তবে এটি তার নিজস্ব উপার্জিত অর্থে কেনা। বিচ্ছেদের পর আক্কিনেনি পরিবারের পক্ষ থেকে তাকে দুইশো কোটি টাকা ভরণ পোষণের প্রস্তাব দেয়া হলেও সামান্থা গ্রহণ করেননি। সাত হাজার নয়শো বিশ বর্গফুট আয়তনের এই বাড়িটি হায়দ্রাবাদের নানাক্রাম গুদার জায়াভেরি অরেঞ্জ কান্ট্রিতে অবস্থিত। বাড়িটি তেরো এবং চোদ্দ তলা মিলে তৈরি। সেই সাথে এখানে রয়েছে গাড়ি রাখার জন্য বিশেষ স্থান। সামান্থার বিলাসবহুল বাড়ির গ্যারেজে সাজানো রয়েছে বিশ্বের একাধিক নামী ব্র্যান্ডের গাড়ি। দক্ষিণী অভিনেত্রীর এই বাড়িতে বিএমডব্লিউ, জাগুয়ার সহ একাধিক লাক্সারি গাড়ি রয়েছে। আধুনিক ডিজাইনের পাশাপাশি এখানে সাবেকি ধাঁচের আসবাবপত্রও রয়েছে, যা সামান্থার ব্যক্তিগত পছন্দের প্রতিফলন। এদিকে তার বাড়ির ভেতরে সাদা রঙের আধিক্য দেখা যায়। দেয়াল থেকে পর্দা প্রায় সবকিছুই সাদা রঙের। আবার সামান্থা নাকি পুরনো কাঠের আসবাব সংগ্রহ করতে বিশেষ পছন্দ করেন, তাই তার এই বাড়িতে শোভা পেয়েছে বিভিন্ন কাঠের আসবাবপত্র। এই বাড়ির বিশেষ বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে একটি কিচেন গার্ডেন, বিশাল একটি ব্যালকনি এবং পূজার ঘর। এছাড়া একটি জিমনেশিয়ামও রয়েছে। প্রকৃতিপ্রেমী সামান্থা ঘরের ভেতর ও বাইরে, ছাদে এবং বারান্দায় গাছপালা রাখার ব্যবস্থা করেছেন। বাড়ির বিভিন্ন জায়গায়, এমনকি রান্নাঘরের মধ্যে তিনি নিজের হাতে গাছপালা রোপণ করেছেন। গাজর, বাঁধাকপি, টমেটো, মরিচ, বেগুন এবং ঢ্যাঁড়সের মতো শাকসবজি পর্যন্ত তিনি নিজে চাষ করেন। সামান্থার এই সুন্দর বাড়িতে তার পোষা কুকুর হাঁস এবং দ্রব্যও থাকেন। অবসরে তিনি তার পোষা প্রাণীদের সঙ্গে বসে সিনেমা দেখতে পছন্দ করেন। তার বাড়িতে দুটি বিড়ালও রয়েছে, সাশা এবং জিলাটো নামের। এই মুহূর্তে সাউথ ইন্ডাস্ট্রির হায়েস্ট পেইড অভিনেত্রীদের মধ্যে একজন হলেন সামান্থা। এক একটি ছবির জন্য মোটা টাকা পারিশ্রমিক নেন তিনি। শোনা যাচ্ছে শীঘ্রই বলিউডে পা রাখতে চলেছেন ও আন্তাভা গার্ল। দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বলিউড সব জায়গাতেই এখন সামান্থার ডিম্যান্ড তুঙ্গে। জনপ্রিয়তার সঙ্গে অভিনেত্রীর অর্থ, যশ ও দিন দিন বাড়ছে। অবশ্য তার বাড়ির চোখ ধাঁধানো অন্দরমহল দেখলে সে কথা বেশ বুঝে নেওয়া যায়। এদিকে দীর্ঘ আট বছর প্রেমের পর দু হাজার সতেরো সালে বিয়ের পিঁড়িতে বসেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় দুই তারকা Naga Chaitanya ও সামান্থা রুথ প্রভু জুটি। তবে বিয়ের চার বছরের মাথায় আচমকায় ভেঙে যায় তাদের সংসার। দু হাজার একুশ সালে বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। ডিভোর্স চলাকালীন নিজেদের হায়দ্রাবাদের বাড়িটি বিক্রি করে দিয়েছিল এই স্টার কাপল। বিয়ের পর হায়দ্রাবাদের ওই বাড়িটিতে থাকতেন নাগা এবং স্যাম। নিজেদের উপার্জন করা টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন তারা। কিন্তু সম্পর্ক ভাঙার সময় সাধের বাড়িটি বিক্রি করে নিজেদের টাকা নিয়ে আলাদা হয়ে যান দুজনে। এবার নিজেদের বিচ্ছেদের পরে নিজের অর্জিত টাকা দিয়ে গোটা বাড়িটি নাকি কিনে নিয়েছেন সামান্থা। তিনি নাকি ওই বাড়িতেই থাকতে চাইছিলেন, সেই কারণেই বাড়িটি আবারও কেনেন। অভিনেত্রীর আরও দুটো বাড়ি রয়েছে, এর মধ্যে একটি মুম্বাই রয়েছে এবং দ্বিতীয়টি রয়েছে জুবিলি হিলসে। প্রথমটির মূল্য প্রায় পনেরো কোটি টাকা এবং দ্বিতীয়টির দাম প্রায় একশো কোটি টাকা। তবে ওসব বাড়িতে নয়, বরং মায়ের সাথে হায়দ্রাবাদের এই শান্তি নীড়েই বর্তমানে থাকেন সামান্থা।